হ্যালো বন্ধুরা, এই জায়গাটা কার কার চেনা আছে প্লিজ কমেন্ট করে জানাবে। কে কে চেনো এই জায়গাটা প্লিজ একটু জানাবে কমেন্ট করে। এই চেনার জায়গাটা কে কে চেনো? আজ থেকে মেলা তো শুরু, এই মেলায় কে কে আসছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে।
অধিকারী মহাশয়কে ধন্যবাদ জানাই মাননীয় সেচ দপ্তর আধিকারিক মহাশয়কে।
হ্যালো বন্ধুরা, এই জায়গাটা কে কে চেনো প্লিজ কমেন্ট করে জানাবে একটু।
ধন্যবাদ জানাই জামালপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মাননীয়
মেলা শুরু, স্টার্ট অ্যান্ড চালু হতে চলেছে।
মাননীয় মকবুল খান মহাশয়।
কে কে আসছো এই মেলায় প্লিজ কমেন্ট করে জানাবে।
ধন্যবাদ জানাই ব্যবসায়ী ঝুলন মেলায় স্টল দিয়েছেন তাদেরকে।
প্রচুর মেলা বসেছে। গোল গোল বাদাম, মেলায় জিলাপি খাও আর ঘুরে বেড়াও।